রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বাদশাহী কাঁকড়া। এই কাঁকড়াটা নিয়ে বাজার থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আমি এতক্ষণ ধরে যুদ্ধ করে কাটলাম। আমার হাতের সমস্যা আছে দেখে ভিডিওটা করতে পারিনি, আপনাদের দেখাতে পারলাম না। আর নিয়েছি আলু, গাজর আর বরবটি ছোট ছোট করে ডুমডুম করে কেটে নিয়েছি। আপনারা বরবটিও দিতে পারেন, বরবটির বদলে বিনসও দিতে পারেন। আর নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, নিয়েছি একটু কাজু কিশমিশ আর নিয়েছি লেবু। এখন আমি আলু, বিনস আর গাজরটাকে হালকা করে ভাপ দিয়ে নেব। আলু, বিনস আর গাজরটা আমি ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা করে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, সরষার তেলে এটা করব। আপনারা সাদা তেলে চাইলে করতে পারেন। আমি এখন কাজু কিশমিশটা ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি বয়েল করা সবজিগুলো। কাজু কিশমিশ, আলু, বরবটি আর গাজরটা আমি ভালো মতো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি কাঁকড়াগুলো দিয়ে দেব। এখন আমি সমস্ত কিছুর সাথে, সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি একজনের মতো কাঁকড়া নিয়ে এসেছি, আপনারা যেমন মেম্বার আছেন বাড়িতে সেই অনুযায়ী করবেন রান্নাটা। এটা বেশিক্ষণ সময় লাগেও না করতে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে সমস্ত সবজির সাথে কাঁকড়াটাকে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। আমি তো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা, আমি তো কাঁচা লঙ্কা বাটাও দেবো, আপনারা ঝালটা পরিমাণ বুঝে দেবেন। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। মশলা, আদা কাঁচা লঙ্কা দিয়ে আমি সমস্ত কাঁকড়াটাকে সবজিগুলোর সাথে ভালো মতো কষে নেব। সমস্ত মশলার সাথে আলু সবজির সাথে আমি কাঁকড়াটাকে ভালো মতো কষে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। কাঁকড়াটা সেদ্ধ দিয়ে আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে দেব। আঁচটাকে মিডিয়ামে দিয়ে ঢাকনা দিয়ে আমি চলে গেছিলাম, 3 মিনিট পর ফিরে এসেছি। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার একটু জলে গুলে দিয়ে দেব। কর্নফ্লাওয়ার সবসময় নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়েই গুলে নিয়ে দিতে হয়।
এই কর্নফ্লাওয়ারটা দিলে পরে একটু থিকও হয় গ্রেভিটা, আর খেতেও খুব টেস্ট লাগে। এখন দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিচ্ছি। এটা খেতে দুর্দান্ত লাগে, আপনারা এটা এনে খাবেন। যদি কাটতে অসুবিধা হয় বাজারেও কাটতে পারা যায়, কেটে নিয়ে আসবেন, নিয়ে এসে রান্না করে খাবেন, খেতে খুব ভালো লাগে। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আপনারা একটা রিকোয়েস্ট করছি, আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি খুব অনুপ্রাণিত হব।